যে এই বিষয়ে অলরেডি আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ক্লারিফিকেশন দিয়েছে, তিনি টুইটও করেছেন বিষয়টি। আমাদের সরকার এবং বিজেপির স্ট্যান্ড খুব পরিষ্কার। আমাদের চিফ স্পোক্স পার্সনের আমাদের অবস্থান ক্লিয়ার করেছেন যে আমরা আমাদের সরকারের ঘোষিত নীতি সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস, তাতে আমরা বিশ্বাস করি। এমনকি আজকে আমাদের এই অনুষ্ঠানে যে একল গীত গাওয়া হয়েছে, অর্থাৎ একজন যে সঙ্গীত পরিবেশন করে, সেই সঙ্গীতও হচ্ছেন কাজী নজরুল ইসলামের লেখা পার্থ সারথী পার্থ সারথী বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। এবং এটা পূর্ব নির্ধারিত ছিল, এরকম নয় যে শুভেন্দুদার বক্তব্যের পর এটা ঠিক হয়েছে না, কারণ প্র্যাকটিস করতে হয়, আপনারা জানেন। ভারতীয় জনতা পার্টির দেশভক্তি একমাত্র ক্রাইটেরিয়া। ভারতীয় জনতা পার্টি কাস্ট, ক্রিড, রিলিজিয়ান এর বেসিসে কোনো ধরনের ডিসক্রিমিনেশনে বিশ্বাস করে না এবং সেই জন্য ভারতীয় জনতা পার্টির ঘোষিত নীতি হচ্ছে সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস। এই প্রোগ্রামে বা এই অনুষ্ঠানে প্রচুর ডেলিগেটস এসেছিল। আপনাদের এটা মাথায় রাখতে হবে, শুভেন্দু দাও এখানে ডেলিগেট। তো ডেলিগেটসরা অনেক প্রস্তাব দেয়, আমরা প্রস্তাব পাশ করি একটা, সেই প্রস্তাবে অনেকে তাতে সংযোজন করেন, কারেকশন করেন, অ্যাডিশন করেন, ডিলিশনেরও প্রস্তাব দেয়। তো কোন প্রস্তাব গৃহীত হবে না হবে সেটা রাজ্য সভাপতি এবং তার টিমের উপর নির্ভর করে। তো স্বাভাবিকভাবে ডেলিগেট হিসেবে উনি ওরা বলেছেন, কিন্তু আমাদের গোটা ভারতবর্ষের যে পার্টি স্ট্রাকচার, তাতে তো সংখ্যালঘু মোর্চা আছে এবং আমরা রাষ্ট্রভক্ত মুসলিম সমাজ, কাজী নজরুল ইসলামের মতো মুসলিম, ডক্টর এপিজে আব্দুল কালামের মতো মুসলিম, শাহ ওয়াজেদ আলী শাহের মতো মুসলিম যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই সমস্ত রাষ্ট্রবাদী মুসলিমকে ভারতীয় জনতা পার্টি মনে করে যে আমরা তারা দেশের জন্য অ্যাসেট এবং তার তাই সেই নীতি নিয়ে ভারতীয় জনতা পার্টি চলে এবং আগামী দিনে চলে। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনাদেরকে আগে বললাম যেখানে ডেলিগেটসরা আসেন, শুভেন্দু অধিকারী একজন ডেলিগেট, আমন্ত্রিত ডেলিগেট। স্বাভাবিকভাবে সেই ডেলিগেটসদের মধ্যে থেকে অনেকে অনেক রকম প্রস্তাব রাখেন, সব প্রস্তাব তো গৃহীত হয় না। পার্টি পার্টির লাইনেই কথা বলে।
তাহলে কি রাজ্য বিজেপির সভাপতি এই বক্তব্যকে সমর্থন করছে না? এটা কি বলতে পারবেন?
আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি, আমার পার্টি সমর্থন করে না, তা আমি কোথা থেকে সমর্থন করতে পারবো? আমি তো পার্টির বাইরে না, এরকম কোনো ব্যবস্থা নেই। এখানে তো সবাই সবার মতামত বলতে পারে। কেউ বলবে যে অমুক জেলা সভাপতি কাজ করেনি, তাকে সঙ্গে সঙ্গে কি আমরা শোকজ করে দেবো? কেউ বলে অমুক মন্ডল সভাপতি তৃণমূলের হয়ে কাজ করেছে। মানুষ হেরে গেলে অনেক রকম অভিযোগ হয়, তো তার জন্য কি আমরা এরকম ভাবে শোকজ করতে পারি? আমরা আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করেছি। অন্য
তখন।
উনি রাজভবন থেকে এই কর্মসূচি ঘোষণা করেছেন।
রাজভবন থেকে উনি বলেছিলেন যে আজকে উনি এই সমস্ত বিষয়গুলো প্রস্তাব আকারে রাখবেন। উনি প্রস্তাব আকারে রেখেছেন। এবার পার্টি ঠিক করছে না,
সাধারণ সম্পাদক সংগঠন উপস্থিত ছিলেন।
পার্টি পার্টি ঠিক করেছে, পার্টির শুভেন্দুদার দেয়া প্রস্তাবের উপরে পার্টি ঠিক করেছে একুশ থেকে ছাব্বিশ এই টাইমটা রাখা হবে। একুশ থেকে ছাব্বিশ এই টাইমের মধ্যে এক একটি জেলা, কোনো জেলা একুশ তারিখে করবে, সেখানে শুভেন্দুদা থাকবেন, কোনো জায়গায় আমি হয়তো থাকতে পারি, কোনো জায়গায়, কোনো জায়গায় বাইশ তারিখ, কোনো জেলা বাইশ তারিখে করবে, সেখানে অন্য কেউ থাকবে বা শুভেন্দুদা থাকতে পারে, আমি বাইশ তারিখে অ্যাভেলেবেল থাকবো না, তো সেরকম চলবে বিষয়। আপনি মিডিয়া দলকে ছোট করার জন্য দল মিডিয়াকে ডেকে নিয়ে গিয়ে তার কোনো বক্তব্য দিলেন, সেটা আলাদা বিষয়, সেই তার সাথে এর তুলনা হয় না। এইটা প্রস্তাব রাখার জায়গা, এটা তো বর্ধিত সভা, এখানে তো বিভিন্ন প্রস্তাব রাখা হয়, আলোচনা হয়, সেই প্রস্তাব সব প্রস্তাব তো গৃহীত হয় না। এখানে তো প্রস্তাব রাখতে, উনি তো মিডিয়া ডেকে বাইরে বলেননি।
বলছি আজকে বর্ধিত সভাতে কি
আজকে যেহেতু বর্ধিত প্রদেশ কার্যকারিণী বৈঠক ছিল, লোকসভা ভোটের পর আপনাদের এত বড় সভা আর দেখা যায়নি। লোকসভা ভোটের ফলে যে কাটাছেড়া করার কথা ছিল, যে কোথায় আপনাদের খামতি রয়ে গেল বা কোন জায়গায় আরো কাজ করা উচিত ছিল, ইতিমধ্যে বিভিন্ন নেতা যেখানে কথাগুলো বলে ফেলছেন, আপনাদের সেই আলোচনা হবে কখন?
দেখুন, আমরা এর একটা পদ্ধতি তৈরি করছি। আমরা জেলাগুলো থেকে প্রত্যেক জেলায় একটি করে মিটিং হচ্ছে, সেই বেশিরভাগ জেলায়, আমি এক্সাক্ট নাম্বার এই মুহূর্তে আমার মনে নেই বলে আমি বলতে পারছি না, বেশিরভাগ জেলায় প্রায় এইটি পার্সেন্ট জেলায় এই রিপোর্ট আমাদের কাছে চলে এসেছে। আমরা এই রিপোর্টগুলোকে নিয়ে ছোট টিমে আবার বসবো এবং সেখানে এই রিপোর্টগুলোকে নিয়ে আবার তাদের সংকলন করব।
নতুন কার্য একুশে জুলাইকে পালন করা,
না, একুশে জুলাই পালন হবে এরকম ঠিক হয়নি। আমরা বলে দিই একুশ থেকে ছাব্বিশ এর মধ্যে যে কোনো দিন পালন হতে পারে, যে জেলা তার নিজের সুবিধে মতো করবে। মানে আপনারা গণতন্ত্র হত্যা দিবসের জায়গায় গণতন্ত্র হত্যা বিরোধী সপ্তাহ বলতে পারেন, এমন কোনো কথা নেই। যে যে জেলা যে সুবিধে মতো একুশে জুলাই থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে করবে।
তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইকে কেন্দ্র করে
One by one, one by one. একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি সময় দেওয়া হয়।
লোকসভা ভোটের পরপরই দেখা যাচ্ছে যে বিভিন্ন নেতারা তারা কোথাও সংগঠন দুর্বল, সাংগঠনিক রদবদল প্রয়োজন, এই ব্যাপারে বেশি হচ্ছে। আজকেও সৌমিত্র খাঁ, অর্জুন সিংরা তারা সংগঠন দুর্বল, সংগঠনকে শক্তিশালী করতে হবে, বুথ লেভেলে বুথ লেভেলে সাংগঠনিক রদবদল প্রয়োজন, আজকেও তারা সরব হলেন।
ব্যর্থ নেতাদের কেউ সামনে দেখতে চায় না, মন্তব্য আপনার সাংসদ সৌমিত্র খান।
এক একটা মত, এক একজনের এক একটা মত, কীভাবে দেখছেন?
দেখুন, আমার মনে হয় যখন একটি রাজনৈতিক দল হারে তখন এই ধরনের বক্তব্য আসে। এবং আমি আপনাকে সোজা ফর্মুলা বলেছি যে কোনো দলের সংগঠন দুর্বল না শক্তিশালী এটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে যেদিন ক্ষমতায় আসবে সেদিন দল সংগঠন শক্তিশালী, যতক্ষণ না ক্ষমতায় আসছি ততক্ষণ সংগঠন দুর্বল। এইটাই ফর্মুলা। ক্ষমতায় এসে গেলে সবাই বলবে হ্যাঁ দারুণ শক্তিশালী, অথচ আমি আপনি সবাই জানি এগারো সালে তৃণমূল কংগ্রেসের সংগঠন বলে কিছু ছিল না। জয়প্রকাশ মজুমদারকে যদি জিজ্ঞেস করেন যে আপনি তো তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসে আর কতজন ভাইস প্রেসিডেন্ট আছে, জয়প্রকাশ মজুমদারও বলতে পারবে না। তো এটা এটা যদি সংগঠন শক্তিশালী হওয়ার নিদর্শন হয়, আর যারা বলছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতাকে আমি সম্মান জানিয়ে বলছি যে সংগঠন ভোট জেতার কাজে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাগে। যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন বা যারা নিচের তলে কাজ করেন তারা নিজেরা বলতে পারেন। কোথা থেকে অ্যারেস্ট করবে? তাহলে দুধ কে দেবে? আর দুধ না খেলে হবে না ভালো ছেলে।
একুশে জুলাইয়ের মঞ্চে একুশে জুলাইয়ের মঞ্চে দুজন বিজেপি সাংসদ যারা এবারে জিতলেন তারা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করছে। গোটা বিষয়টি দল খতিয়ে দেখছে, কুণাল ঘোষেরকে দাবি করবে।
আজকে যাদের আপনারা সম্বর্ধনা দিলেন তাদের থেকে দুজনকে একুশে জুলাই তৃণমূল সম্বর্ধনা দেবে।
তাদের মধ্যে দুজন।
একুশে জুলাই মঞ্চে পার হোক, তারপরে আমরা দেখবো। কুণাল ঘোষের কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই।
একুশে জুলাই
তো বিজেপি নিয়ে সামনে এগোবো, এগোতে চায় এবং সেই জন্য সকলকে কাঁধে কাঁধ মিলে, নিশ্চয়ই আপনারা আমার প্রস্তাবিক ভাষণ শুনেছেন, বাস্তবিক ভাষণ শুনেছেন। এইটাই থিম, এই থিমের উপরেই বিজেপি চলবে। বিজেপি সংঘবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসকে যতক্ষণ না পর্যন্ত আমরা এই রাজ্য থেকে উৎখাত করতে পারছি রাজনৈতিকভাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংঘবদ্ধ লড়াই প্রয়োজন এবং সংঘবদ্ধ লড়াই চলবে।
সুকান্ত, কোর কমিটির দ্বিতীয় নাম, বিজেপির কোর কমিটি যে আপনাদের রয়েছে রাজ্য বিজেপি, তার দ্বিতীয় নাম শুভেন্দু অধিকারী।
সুকান্তদা, আসামে হিন্দুরা সংখ্যালঘু হচ্ছে।
আজ মঞ্চে বললেন আমি সংগঠনের কেউ হই না, বা আমি সংগঠনের কোনো জায়গা আমার নেই। আমি এই যে এটা, এটা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন
সংগঠন পরিচালনায় বিরোধী দল নেতার এই মন্তব্য।
দেখুন সাংগঠনিক সাংগঠনিক পদ বলতে আমাদের রাজ্যের যে পদগুলো, সেই পদগুলোকে সম্ভবত উনি মিন করতে চেয়েছেন, কিন্তু কোর কমিটির সদস্য একটি সাংগঠনিক পদ। হয়তো অসমের সমস্যা বলেছেন, হয়তো এই সমস্যা শুধু অসমের সমস্যা নয়, পশ্চিমবঙ্গ তাই হচ্ছে। পশ্চিমবঙ্গে আমি তো চ্যালেঞ্জ করছি, যারা এই এটাতে বিশ্বাস করেন না তাদেরকে উনিশশো সাতচল্লিশ সালের প্রথম সেন্সাস আর লাস্ট সেন্সাস দু হাজার এগারো সালের সেন্সাস তুলনামূলক ডেমোগ্রাফি তুলনা করতে বলুন, কম্পারেটিভ অ্যানালাইসিস করতে বলুন, পরিষ্কার হয়ে যাবে। সীমান্তবর্তী গ্রামগুলোতে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে এবং সেই ডেমোগ্রাফিক চেঞ্জ হওয়ার কাজ প্ল্যানফুলি হচ্ছে, সুড়ঙ্গ কেটে হচ্ছে, অনেকভাবে হচ্ছে। মৌসুমী দ্বীপে আধার কার্ড তৈরি হচ্ছে জালি, সবাই জানে, ওপেন সিক্রেট। তৃণমূল সাহায্য করছে তাদের।
বলেছিলেন দুজন সাংসদ।
আপনারা সালিসি সভার কথা বাদ দিন, এটাকে বলুন, আস্তে আস্তে বলতে শুরু করুন শরিয়া আদালত, তাহলে ঠিক বলা হবে। শরিয়া আদালত স্থাপন করার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক মানে ইনডাইরেক্ট হেল্পে, বাংলা ইনডাইরেক্ট হেল্প, আপনারা ভালো বাংলা করে নিন, সেই ইনডাইরেক্ট হেল্পে হচ্ছে।
সুকান্ত একুশে আদি বিজেপি, বিজেপি বাঁচাও মঞ্চ হিসেবে, বিজেপি বাঁচাও মঞ্চ হিসেবে দাঁড়ায়।
আগের বারে ওখানে আগের বারে ওখানে ছবিতে লাঠি মারা হয়েছে।
দেখুন, এখন কিছু মানুষ তারা কি কারণে এসছে, কোন বিজেপি সদস্য তারা আমাদের তো জানা নেই। যারা বিক্ষোভ দেখিয়েছেন তারাই বলতে পারবে না, যারা হাতাহাতি মারামারি হয়েছে যারা করেছে তারাই বলতে পারবে না, আমরা কিছু জানি না এই বিষয়ে।
বিজেপি কর্মীরা এই প্রথম প্রতিরোধ করেছে। এর আগের বারে ওখানে জুতো দিয়ে মারা হয়েছিল, জুতো ফেলা হয়েছিল, এই প্রথম বিজেপি কর্মীরা প্রতিরোধ করছে।
হ্যাঁ, মানে সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তী তাদের ছবিতে সেটা দেখা যাচ্ছিল কার্যত আক্রমণ চলেছে, সেই সময় প্রতিরোধ দেখা যায়নি।
এই প্রথম প্রতিরোধ।
আজকে যে প্রতিরোধ, সেটা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, পার্টির কর্মী সমর্থকদের হয়তো খারাপ লেগেছে যে পার্টি অফিসের সামনে এসে যদি কেউ এইভাবে রোজ রোজ বিক্ষোভ দেখায়, সেটা তো মোটেই সুখকর নয়। এবং যারা বলে বলছে যে পার্টির হিতকারী আমরা, আদি বিজেপি, জানি না এই আদিটা কতদিন থেকে আসছে, এই আদি বিজেপি কবেকার বিজেপি হলে তাকে আদি বিজেপি বলা যায়। এখন তো আমার মনে হচ্ছে আমিও আদি বিজেপি না, এরাই সম্ভবত আদি বিজেপি। একুশে জুলাই গুলো ভিখারির মতো হাত বাড়িয়ে চাঁদা তুলছে বা ভিক্ষা তুলছে, যাই বলুন না কেন। এবং এই টাকার ভাগ একদম উপরে নবান্ন অব্দি আসে, ডিজি পুলিশ অব্দি আসে বলে আমরা শুনেছি। তো বাঙালির মাংস খাওয়া নিয়ে আমরা দেখেছিলাম ভোটের প্রচারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বারবার অভিযোগ করা হতো যে বিজেপি ক্ষমতায় এলে নাকি মাছ মাংস খাওয়া বন্ধ করে দেবে। কারণ বিজেপি তো ক্ষমতায় আসেনি, আপনারা যা বলছেন তাতে তো বাঙালির মাছ মাংস খাওয়া এমনি বন্ধ হয়ে যাবে। ট্রাক আসা শুরু, অন্ধ্রের মাছ না এলে বা সাউথ ইন্ডিয়া থেকে ডিম না এলে বাংলা এখন ডিমে পর্যন্ত ডেফিসিট, বাঙালি এখন ডিমও পারতে পারছে না, এমন অবস্থা তৃণমূল আমলে। ডিমেও আমরা ডেফিসিট চলছে। তো চলবে এরকম, ডিম ভাত খাবে, নাচা গানা হবে, চলে যাবে। ওদের কে কি বলছে কেউ শোনে না। আর এবার তো শুনতে পাচ্ছি ভাইপোর ছবি থাকবে থাকবে না, এই সমস্ত বিষয় নিয়ে চলছে। এখন কোন তৃণমূলের একুশে দিবস হচ্ছে দেখা যাক, এরপর আগামী দিনে আরো দুটো তৃণমূলের একুশে দিবস হয় কিনা।
আপনি আজকে একটা মন্তব্য করেছেন সুকান্ত দা, আপনি আজকে একটা মন্তব্য করেছেন যে মন্দাকিনী থেকে জল এসে গঙ্গায় পড়ে তা গঙ্গা জল হয়ে যায়, এবং বিজেপি সেই গঙ্গা, মন্দাকিনী থেকে আর কোনো জল এই গঙ্গায় যোগ দেবে? মানে তৃণমূল থেকে আর কেউ বা অন্য দল?
দেখুন, কোনো রাজনৈতিক দল বাড়ার একমাত্র পদ্ধতি হচ্ছে সেই দলে নতুন নতুন লোক সেখানে যোগদান করা। সময়ের সাথে সাথে করে, যখন বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা আরো বাড়বে, ছাব্বিশ যত এগিয়ে আসবে তত নতুন নতুন লোক আসবে, আমরা বেছে নেব।
সুকান্ত
আমরা আগেও বলেছি এই মুহূর্তে আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদেরকে নিতে আগ্রহী নয়, আমরা ওদের কর্মীদেরকে নিতে আগ্রহী।
কিন্তু তৃণমূল
যুবরাজ টুবরাজ কি সব লেখা দেখি, আমরা চাষা ভুষোর ছেলে, আমরা এখানেই থাকবো, পান্তা ভাত খাবো। যারা রাজার ছেলে, যারা যুবরাজ, তারা তো বিদেশ টিদেশ একটু যাবে, ওসব দেখলে ক্রিটিসাইজ করতে হয় না, লোকে আপনাকে নিন্দুক বলবে।
তার কি বল?
আগামী বাইশ তারিখে লোকসভা শুরু হচ্ছে, রাজ্যসভা শুরু হচ্ছে, ওনার সাথে আমার দেখা হবে, ওখানে জিজ্ঞেস করতে হবে।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি সৌজন্য দেখালেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি সৌজন্য দেখালেন এখানে অনুপস্থিত?
দেখুন, সৌজন্য কারো বাড়িতে গেলে সবাই সৌজন্য দেখাবে। আমি দু দুবার ওনার বাড়িতে গিয়ে মাংস খেয়ে এসেছি, তা আবার কুচবিহারে পাঠার মাংস, একদম খাঁটি পাঠার মাংস। তো এতে সৌজন্য অসুবিধা নেই তো। উনি অমিত শাহর সাথে তারপরে দেখা হয়েছে, আমার সাথে কথা হয়েছে লোকসভাতে। তো উনি পার্টির প্রোগ্রামে আসেন, তো বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি একটি ধর্মীয় বা সামাজিক নেতা, সব অতটা রাজনৈতিক, আমাদের মতো রাজনৈতিক নেতারা আমরা যতটা পার্টির প্রোগ্রামে সময় দিতে পারি, ওনার পক্ষে দেওয়া সম্ভব না।
আজকে আজকে শোভাবাজারে
যবে থেকে তৃণমূল কংগ্রেসের দালালে পরিণত হয়েছে পুলিশ, দলদাসে পরিণত হয়েছে, তারপর থেকে তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসের প্রতি ঘৃণা থেকে পুলিশকে কেউ আর সম্মান করছে না।
আজকে আপনি যখন ছিলেন বৈঠকে তখন বলেছেন যে আগে রাজ্য সভাপতি পরিবর্তন হোক, তাহলে কি রাজ্য সভাপতি পরিবর্তন হচ্ছে না? ছাব্বিশ পর্যন্ত আপনি ফিরে যাচ্ছেন।
দিল্লি থেকে আপনাকে কোনো বার্তা দেওয়া,
এরকম কোনো বিষয় নেই। ভারতীয় জনতা পার্টির নির্দিষ্ট পদ্ধতি আছে নতুন রাজ্য সভাপতি নির্বাচন করার জন্য, পার্টি করবে সেটা। আমি এখন মন্ত্রীর দায়িত্বে আছি, দুটো সামলানো একসাথে হয়তো সম্ভব হবে না। পার্টি নতুন চিন্তা ভাবনা করবে। আমি সারা জীবন রাজ্য সভাপতি হবো বলে জন্মেছি নাকি? রাজ্য সভাপতি হলাম, থাকলাম, অন্য কেউ হবে, অসুবিধা কি আছে, কাজ তো করবো।
কিন্তু বর্ষাকালে ছেড়ে যাওয়ার প্রস্তুতির জন্য আপনি দিল্লি থেকে রেনকোটের কথা কিছু বলেছেন?
এখনো পর্যন্ত এই ধরনের কোনো কথা হয়নি। পার্টির নির্দিষ্ট নিয়ম আছে, পার্টির কর্মী বা সৈনিক আমি, পার্টি যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিজের যোগ্যতা অনুসারে করার চেষ্টা করেছি। আগামী দিনও পার্টি যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব পালন করব। ধন্যবাদ।